বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই গাড়িটি অনেক পুরোনো ইনিশান পেট্রোল তার গাড়ির নাম্বারটি হচ্ছে তেরো ছাব্বিশ বারো ঢাকা মেট্রো ঘর এই গাড়িটিতে দেখছেন যে একটি স্ট্যান্ড আছে দুইটি স্ট্যান্ড আছে একটি স্ট্যান্ডে বাংলাদেশের জাতীয় পতাকার একটি স্ট্যান্ড আর একটি হচ্ছে দলীয় পতাকার স্ট্যান্ড যেহেতু তিনি বিএনপি চেয়ারপারসন তিনি যখন এই গাড়িতে চড়েন তখন একটি ফ্ল্যাগ খোলা হয় সেটি হচ্ছে দলীয় পতাকা যেটি তাদের সেটি খোলা হয় আজকে দেখছেন যে গাড়িটি আসলে ভিডিও করার উদ্দেশ্য মূলত এই গাড়িটি অনেক পুরনো একটি গাড়ি এবং বেগম জিয়া ডিএমপি চেয়ারপারসন তিনি এই গাড়িটি সবসময় ব্যবহার করতেন এই গাড়িটিকে নতুন করে এই মাত্র ডেন্টিং পেন্টিং করা হয়েছে নতুন করে সাজানো হয়েছে গাড়ির চাকা নতুন করে টায়ার লাগানো হয়েছে সবগুলো চাকাই এবং গাড়িটিকে তক্তকে ঝকঝকে করে রাখা হয়েছে দেখছেন এবং আপনারা জানেন যে এইটি যখন সিটি কর্পোরেশন নির্বাচনের সময় বাংলা মোটর সহ বিভিন্ন জায়গায় প্রচারণার সময় যে ভাঙচুর করা হয়েছিল সেই গাড়িটি কিন্তু এইটা এই গাড়িটি কিন্তু মূলত এই গাছটি কিন্তু ভেঙেছিল এই গাছ গাছটি কিন্তু তারপরে কিন্তু ঠিক করা হয়েছিল সন্ত্রাসী হামলা হয়েছিল বাংলা মোটরে বেগম জিয়ার গাড়ি বহরে নির্বাচনী প্রচারণা চালানোর সময় তখন কিন্তু এই গাড়িটি ভাঙা হয়েছিল সন্ত্রাসী হামলায় এটি ভাঙচুর করা হয় সেটি কিন্তু ঠিক করা হয়েছে সেই সময়টি তবে এরপরে কিন্তু এই গাড়িটি কিন্তু বেশ ব্যবহার করা হয়েছিল কিন্তু আবারও হ্যাঁ এটি আমার একজন সহকর্মী শফিক এবং সেটি কিন্তু আজকে দেখছেন যে খুব তক্তকে ঝকঝকে করে রাখা হয়েছে কারণ হচ্ছে যে বিএনপি চেয়ারপার্সন যে এই মুহূর্তে তিনি কিন্তু লন্ডনে অবস্থান করছেন চিকিৎসার জন্য এবং তিনি খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন কিছু সূত্র মতো জানা যাচ্ছে তিনি আগামী মাসের অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকে তিনি দেশে আসবেন এবং সেই কারণে কিন্তু মূলত এই গাড়িটি প্রস্তুত করা হয়েছে এটি এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক যে কার্যালয় তার সামনে কিন্তু এনে রাখা হয়েছে এবং গাড়িটি কিন্তু এখানেই থাকে আমরা সব সময় যখন সাংবাদিক সংগ্রহ করতে আসি তখন দেখি যে গাড়িটি এখানে এই কার্যালয়ের মধ্যে রাখা হয় এবং সেই গাড়িটা এখন প্রস্তুত রয়েছে বেগম জিয়া যেদিনই আসবেন সেদিন আশা করা যাচ্ছে যে এই গাড়িতে করেই তিনি তার এয়ারপোর্ট থেকে বাসায় ফিরবেন যদি যেটা আমরা জানতে পেরেছি এবং এই গাড়িতে করে কিন্তু তিনি অনেক জায়গায় সফর করেছেন নির্বাচনী প্রচারণা চালিয়েছেন সেই গাড়িটি কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি দেখতে খুব সুন্দর লাগছে নিশান পেট্রোল সেই গাড়িটি খুব দারুণ একটি গাড়ি এটা আসলে যারা প্যারাডো পছন্দ করেন পেট্রোল পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি কিন্তু সত্যি খুবই আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি এই গাড়িতে কিন্তু চার চেয়ারপারসেন বেগম খালেদা জিয়া সবসময় এই গাড়িটি ব্যবহার করেন এই গাড়িতে করে বহুবার তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে গিয়েছেন এই গাড়িতে করেই কিন্তু তিনি সব শেষ তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সে মামলার রায় হয়েছিল এই গাড়িতে করেই কিন্তু তিনি বক্সিবাজারের অস্থায়ী আদালতে বিশেষ জয় যার তিনি কিন্তু যাতায়াত করতেন সবশেষ এই গাড়িতে করে কিন্তু কারাগার তিনি কারাগারেও গিয়েছিলেন এই গাড়িতে করেই কিন্তু নাজিম উদ্দিন রোডের যে কারাগার ছিল সেই গাড়ি এই গাড়িতে করেই তিনি সেই কারাগারে গিয়েছিলেন এবং সেখানে তাকে বছর এক মাস তেরো দিন তাকে কারাবন্দি অবস্থায় থাকতে হয়েছিল সেই সময়টায় এবং তার জীবনের স্মৃতি হয়ে থাকবে এই গাড়িটি এই গাড়িটি সত্যিই একটা স্মৃতি বিজড়িত একটি বাহন বেগম জন্য বিএনপির জন্য বিএনপির একটি আবেগের জায়গা এই গাড়িটি